গত তিন তারিখ কী ছিল? রবিবার পড়েছে আবার, হ্যাঁ, বন্ধু দিবস, ফ্রেন্ডশিপ ডে। উফ, কি মজাই যে করলো সবাই। কেন সবাই কেন, আমি কি নই? আমিও করেছি, আমিও ভীষণ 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 মজা করেছি। মানে সেইটা বলার জন্যই তো আজকে এলাম। মানে বহুকাল পর মানে চুটিয়ে আড্ডা মারলাম। আর নিজেকে এইভাবে যে খুলতে পারি, এইভাবে যে এখনও খিলখিল করে হাসতে পারি, কল কল করে বকতে পারি, ভুলেই গিয়েছিলাম জানো। ফেসবুকের দৌলতে কত না বন্ধু, সেই পুরোনো দিনের স্কুলবেলার, কলেজবেলার কত কত বন্ধু, সবাই আমরা একসঙ্গে হলাম। আর হয়ে যা হবার তাই হলো রেজাল্ট। সবাই খুব মজা করেছে, ভালো ভালো। এরকমভাবে না নিজেকে একটু খুলে দেওয়া দরকার, যেন আমরা যেন সবসময় নিজের ওই যে কলের মুখটা যদি বন্ধ করে দিই ছিপি দিয়ে, ক মানে জলটা বেরোতে চায় অথচ বেরোতে পারে না, যেই মুহূর্তে ছিপিটা খুলে দিই অমনি মানে দুর্বার গতিতে জলটা বেরিয়ে যায়। ঠিক তেমনি আমাদেরও তাই হলো, যেন কে যেন কলের মুখ থেকে ছিপিটা খুলে দিয়েছিল, মুখের আগলটা খুলে দিয়েছিল, ব্যাস আমরা কল কল করে কথা বললাম, খিলখিল করে হাসলাম, ঢল ঢল করে এর ওর গায়ে পড়ে গেলাম, খাওয়া দাওয়া করলাম, মজা করলাম, অনেক কিছু করলাম। সেই বন্ধু হবে এমনই। শব্দটা খুব ছোট্ট, কিন্তু যদি এই বন্ধু না থাকে তাহলে জীবনটা যেন ঊষর মরুভূমি, নিষ্প্রাণ, কাঁটা গাছে ভর্তি। তেমন জীবন কি আমরা চাই? না, চাই না তো। সেই জীবনটা যেন ওই সাদা কালো সিনেমার মতন, সবই আছে অথচ রং নেই। আর রং না থাকলেই এই বেরঙিন জীবনটা হয়ে যাবে তখন বোঝা, দুর্বহ বোঝা, বয়ে নিয়ে যেতে পারা যায় না। সেই অথচ জানো, বন্ধুত্বের কোনো রং হয় না, সে নিজের রঙেই রঙিন। বন্ধুত্বের যেমন কোনো চেহারা, মানে খাঁটি বন্ধুত্বের যেমন কোনো চেহারাও হয় না, ও অথচ ও কত সুন্দর। বন্ধুত্বের কোনো ঠিকানাও হয় না, বন্ধুর হৃদয়েই তার ঘর।
এমন ঘর খুব দরকার, তাই তো? বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, মনের মাঝেতে চিরদিন তারে ডেকে নিও, ভুলো না, ভুলো না তারে ডেকে নিতে। কেমন? এই বন্ধু কিন্তু শুধু যে তোমার আনন্দের দিনের সঙ্গী হবে তা কিন্তু নয়। বন্ধু তোমাকে তোমার একাকিত্বে, অবসাদে যখন তুমি ভেঙে পড়বে বা ভেঙে পড়েছ, তখন যে হাতটা এগিয়ে আসে তোমাকে, তোমার পিঠটা চাপড়ে দিয়ে বলবে, ওঠ, আমি তো আছি, এত ভেঙে পড়ছিস কেন, ওঠ। একাকিত্ব বলে আবার কি আছে, আমি আছি তো, আবার তোর কিসের একাকিত্ব? অবসাদ টবসাদ সব মিছে, সব ভুয়ো কথা, ঝেড়ে ফেল, যা যা পাসনি সেইগুলো থেকে সরে আয়। এই কথাগুলো বলবে কে? বলবে শুধুমাত্র খাঁটি বন্ধু, প্রকৃত বন্ধু। এই বন্ধু তোমাকে প্রতিনিয়ত আত্মবিশ্বাসী করে তুলবে, ছায়ার মতন তোমার সঙ্গী হয়ে তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। তেমন বন্ধু প্রত্যক্ষভাবে যেমন আমার চারপাশে আছে, বেশি না হলেও আছে, পরোক্ষভাবে কিন্তু অনেক আছে। আসলে পরোক্ষভাবে যারা থাকে তারা তো কোনো ডিমান্ড করে না, তাই তারা চিরকাল থেকে যাবে একইভাবে। যেমন ধরো ওই ফুলটা, লতার পাতাটা, পশু পাখিটা, চড়াইটা, ঘুঘুটা, হাসনুহানাটা, প্রজাপতিটা, নদী, মাঠ, পাহাড়, এমনকি সূর্য, তারা, এরা আছে বলেই তো তোমার জীবনটা এত রঙিন, তাই না? ঠিক তাই, এরা হচ্ছে তোমার খাঁটি বন্ধু। তো সেদিনকে বইয়ের পাতা উল্টাতে উল্টাতে হঠাৎ আমি একটা কবিতা, সুকান্ত ভট্টাচার্যের লেখা প্রার্থী, চোখটা আটকে গেল জানো। মনে হলো পনেরো তারিখ তো তাঁরও জন্মদিন। তো যে কবিতাটায় চোখটা আটকে গেছিল সেই কবিতাটা পড়তে পড়তে আমার মনে হলো সত্যিই তো, সূর্যকে যদি আমি বন্ধু না ভাবি তাহলে কাকে বন্ধু ভাববো, কার সঙ্গে বন্ধুত্ব করব? সূর্য আছে বলেই তো পৃথিবী বেঁচে আছে, আর পৃথিবী বেঁচে আছে বলেই তো আমরা আছি, সমস্ত প্রাণী আছে, এত সুন্দর প্রকৃতি আছে। তো সূর্যের উত্তাপেই তো আমরা প্রতিনিয়ত স্নান করছি। তাই বন্ধু দিবসে সূর্যকে বন্ধু হিসাবে ভেবে নিয়ে বন্ধু হিসাবে ডেকে নিলাম আর ভাগ করে নিলাম তার উত্তাপ, তার আলো, তার তেজ, তার ওই ব্রডনেসকে, উদারতাকে। কবিতাটা শোনো। হে সূর্য, শীতের সূর্য, হিমশীতল সুদীর্ঘ রাত তোমার প্রতীক্ষায় আমরা থাকি, যেমন প্রতীক্ষা করে থাকে কৃষকদের চঞ্চল চোখ ধান কাটার রোমাঞ্চকর দিনগুলির জন্যে। হে সূর্য, তুমি তো জানো আমাদের গরম কাপড়ের কত অভাব। সারা রাত খড়কুটো জ্বালিয়ে এক টুকরো কাপড়ে কান ঠেকে কত কষ্টে আমরা শীত আটকাই। সকালের এক টুকরো রোদ্দুর এক টুকরো সোনার চেয়েও মনে হয় দামি। ঘর ছেড়ে আমরা এদিক ওদিক যাই এক টুকরো রোদ্দুরের তৃষ্ণায়। হে সূর্য, তুমি আমাদের স্যাঁতস্যাঁতে ভিজে ঘরে উত্তাপ আর আলো দিও, আর উত্তাপ দিও রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে। হে সূর্য, তুমি আমাদের উত্তাপ দিও। শুনেছি তুমি এক জ্বলন্ত অগ্নিপিণ্ড, তোমার কাছে উত্তাপ পেয়ে পেয়ে একদিন হয়তো আমরা প্রত্যেকেই এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব। তারপর সেই উত্তাপে যখন পড়বে আমাদের জড়তা, তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে। আজ কিন্তু আমরা তোমার অকৃপণ উত্তাপের প্রার্থী। হে সূর্য, আমাদের উত্তাপ দিও, বন্ধু হয়ে পাশে থাকো। সূর্য, চন্দ্র, তারা, নক্ষত্র, গ্রহ রাজি, সবাই। বন্ধু বানানোটা কিন্তু একটা শিল্প, বন্ধু হাতে পাওয়া একটা উপহার, বন্ধু থাকা একটা গুণ, বন্ধু হতে পারা একটা সম্মান, আর বন্ধুকে টিকিয়ে রাখা একটা অলংকার।
তাই যেতে যেতে সব বন্ধুকে বলি, তোমরা থেকো সঙ্গে, আর সব বন্ধুর জন্য শুভকামনা আমি ঈশ্বরের কাছে, সূর্যের কাছে প্রার্থনা জানালাম। প্রত্যেকে ভালো থেকো। আসি।